আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য সুন্দর একটি বাড়ি বিক্রির ভিডিও নিয়ে আসলাম। এখন যে মসজিদটি দেখছেন এটি চান্দরা পল্লী বিদ্যুৎ এলাকায় অবস্থিত। আর এখন আমরা সেই রাস্তা ধরেই যাচ্ছি। এটি 12 ফিটের একটি রাস্তা। এই রাস্তার পাশেই বাড়িটি অবস্থিত। সামনে দেখতে পাচ্ছেন অনেক ঘনবসতি। হাতের ডান পাশেই এই বাড়িটি আজকে আমরা পরিদর্শন করব। এখানে এই বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটি বিক্রি করা হবে। 4 শতক জায়গায় তিনতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি দুইতলা কমপ্লিট। এবং এই বাড়ি থেকে রুম ভাড়া আসে 40,000 প্রতি মাসে। দেখতেই পাচ্ছেন অনেক ঘনবসতি এবং অনেক ফ্ল্যাট বাসা আছে। আশেপাশে গার্মেন্টস আছে, প্রচুর গার্মেন্টস আছে। আপনারা ভিডিওর শেষে দেখতে পারবেন এলাকায় গার্মেন্টসের পরিমাণ কেমন। এই বাড়িটি গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, চান্দরা পল্লী বিদ্যুৎ এলাকায় অবস্থিত। দেখতেই পাচ্ছেন বাড়িটির সামনে সুউচ্চ ভবন আছে। এখানে বাসা ভাড়া অ্যাভেলেবেল চলে। এবং এই বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে 1 কোটি 20 লক্ষ টাকা। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বার 01822644517 এবং 01993545692। এখন আমরা বাড়ির ভেতরে প্রবেশ করব এবং সিঁড়ির অবস্থা দেখতে পাচ্ছেন। সিঁড়িগুলো টাইলস করা হয়নি, কিন্তু ফ্লোরগুলো টাইলস করা হয়েছে। এই পাশে 3টি রুম অবস্থিত এবং ছাদের পরিবেশ। এই হচ্ছে সুন্দর একটি ইউনিট। এখানে দুই রুমের পাশাপাশি দেখতেই পাচ্ছেন রান্নাঘর এবং পাশে টয়লেট এবং রুমগুলোর অবস্থা অনেক বড় সড়ো। এই পাশের রুমটাও অনেক বড় ও গুছানো, খুবই খোলামেলা পরিবেশ।
এখন আমরা এই পাশের একটি রুম পরিদর্শন করব। একটি সিঙ্গেল চুলা এবং এই রুমের ভিতর সব কিছুই অ্যাটাচড। শুধু একটি রুমের জন্যই একটি সিঙ্গেল চুলা এবং ধোয়া মোছার ব্যবস্থা রাখা হয়েছে। এখানে একটি চুলা এবং ওয়াশরুম এবং সুন্দর একটি জানালাও দেখতে পাচ্ছেন। বাহিরের পরিবেশ খুবই সুন্দর। এই রুমের জন্যই এই চুলাটি এখানে দেওয়া হয়েছে। আবারও বলি, এই বাসা থেকে মাসিক রুম ভাড়া আসে 40,000 টাকা। এখন আমরা ছাদের আশপাশটা আপনাদের ঘুরে দেখাবো, তাহলেই বুঝতে পারবেন এলাকার পরিস্থিতি। আশেপাশে অনেক ফ্ল্যাট বাসা এবং অনেক মিল ফ্যাক্টরিও আছে। খুবই সুন্দর এলাকা এবং খুবই সুন্দর পরিবেশ, সাজানো গোছানো এবং অনেক খোলামেলা। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, নিশ্চয়ই কারো না কারো উপকার আসবে। সম্মানিত ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। এখন দেখলেন বাড়ির বাহিরের সেই 12 ফিটের রাস্তা। এদিক দিয়ে সুন্দর প্রাইভেট কার এবং বড় গাড়ি চলাচল করতে পারবে অবশ্যই। এখন আপনাদের সেই ঢাকা টাঙ্গাইল মহাসড়ক যেখান দিয়ে আমরা প্রবেশ করেছি সেই রাস্তাটি দেখতে পাচ্ছেন। এই রাস্তার পাশেই বাড়িটি অবস্থিত।